এই দুনিয়ায় যতই তুমি ভালো মানুষ হও না কেন, বোকা হলে কেউ তোমাকে পাত্তাও দেবে না। বিশ্বাস করো, যদি তুমি চালাক না হও তাহলে তোমার ভালোবাসা, তোমার স্বচ্ছতা সবাই ব্যবহার করে ফেলবে। তুমি কি কখনো ভেবে দেখেছো যে যে মানুষটা সবার হ্যাঁতে হ্যাঁ মেলায়, সবাইকে না বলতে পারে না, সেই জীবনে সব থেকে বেশি ঠকে? কারণ এই দুনিয়ায় ভালো মানুষ নয়, চালাক মানুষ টিকে থাকে। বোকা মানুষ বলে আমি সবার উপকার করব, সবার পাশে থাকব, কিন্তু চালাক মানুষ প্রথমে নিজেরই দাম বাড়ায় আর তারপর এই দুনিয়াকে শেখায় কিভাবে তার সাথে চলতে হবে। তোমার অফিসে বা বন্ধুর গ্রুপে বা তোমার পরিবারে সবাইকে যদি তুমি সবসময় হ্যাঁ বলতে শেখো বা হ্যাঁ বলো, তাহলে সবাই ভাববে যে তুমি তাদের বলা সব কাজ অবশ্যই করে দেবে। কিন্তু একবার না বললে তুমি খারাপ। এটাই হচ্ছে রিয়েলিটি। তুমি যতই সহজ মানুষ হবে, তুমি যত নিজেকে সহজ ভাববে, এই দুনিয়া ততই তোমাকে কঠিন করবে। তাই চালাকির সাথে কথা বলো, না বলতে শেখো, নিজের দাম বুঝে কথা বলো। যদি কুকুরের মতো বিশ্বস্ত হয়েছ তো তোমাকে লাথি খেতেই হবে, কিন্তু যদি হও সিংহের মতো তাহলে একবার গরজালেই সব চুপ। তাই ভালো থাকো কিন্তু বোকার মতো নয়, ভদ্র থাকো কিন্তু দুর্বল নয়, শান্ত থাকো কিন্তু প্রয়োজন হলে গর্জে ওঠো। চালাক মানুষ মুখ বন্ধ করে কাজ করে, আর বোকা মানুষ সব কিছু সবার সামনে উগড়ে দেয় আর শেষে তার গলা শুকিয়ে দেয়, আর কিছুই বদলায় না। এই দুনিয়ায় কেউ বোকা হয়ে সফল হয়নি, তাই চালাক হও, চালাকির সাথে কথা বলতে শেখো, কারণ এই দুনিয়া স্মার্টদের শ্রদ্ধা করে। তুমি কোন দলে আছো কমেন্টে লিখে জানাও, আর এই ভিডিওটা যত দূর সম্ভব ছড়িয়ে দাও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না সহজ কথা মোটিভেশন চ্যানেলটি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রাখো, সুস্থ থাকো, ভালো থাকো। নমস্কার।